গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন দেখো এখানে একটু বেসন মেখে নিলাম। ছেলে সন্ধ্যাবেলায় কী খাবো কী খাবো করছিলো, স্কুল থেকে এসে ভাতও খায়নি। তো ওকে বললাম মুড়ি খা, মুড়ি খাবে না, এটা খাবে না, ওটা খাবে না। তারপর বললাম চলো একটু গরম গরম বেগুনি ভেজে দিই, গরম গরম বেগুনি দিয়ে মুড়ি দিয়ে খাও। তারপরে তো সে খাবে না খাবে না করতে করতে রাজি হলো। তো এখন চলে আসলাম একটু গরম গরম বেগুনি ভেজে দিই, মুড়ি দিয়ে খেয়ে আবার পড়তে বসবে। চলো, আর এই শীতের সন্ধ্যায় গরম গরম বেগুনি, আলুর চপ, মুড়ি এগুলো থাকলে আর কিছু কিন্তু লাগে না। তো চলো গরম গরম বেগুনিটা ভেজে আগে ছেলেকে দিয়ে দিই। আর আজকের এখনও অফিস থেকে কেউই আসেনি, তোমাদের দাদারা কেউই অফিস থেকে আসেনি। তো ছেলেকে দিয়ে তারপরে আমি ওয়েট করছিলাম যে তোমাদের দাদারা আসবে, তো কেউই আসেনি দেখলাম। তো ওকে দিলাম, বাবাইকে দিলাম, দিয়ে আর আরও কটা ভাজলাম। ভাবলাম যে ভাজতে ভাজতে চলে আসবে। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি চা বসাতে চলে এসেছে। আমি যেহেতু বেগুনিটা ভাজছি এদিকে, তাই মা চলে এসেছে চা বসানোর জন্য। আর তোমাদের দাদা আসলেই চা বসানো হয়, কিন্তু এখনও আসেনি যেহেতু, তো মা বললো আমি এতক্ষণ ওয়েট করছিলাম আসেনি, তো ওই জন্যই হচ্ছে যে আমি চাটা বসাইনি। তো এখন হচ্ছে মা চাটা বসাতে আসলো, তো মা ওইদিকে চা বসাচ্ছে, আমি এদিকে বেগুনি ভাজি। ততক্ষণেও কিন্তু তোমাদের দাদা আসেনি। চা হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, তাও কিন্তু তোমাদের দাদা আসেনি। আর আজকে দুপুরের আজকে সন্ধ্যার টিফিন আর রাত্রের খাবারটা কিন্তু একদম খাসা হয়েছে, দুটোই কিন্তু একদম শীতের দিনে জমজমাট খাওয়া দাওয়া, মানে শীতের দিনে জমজমাট খাওয়া দাওয়া যেটা বলে সেটা আর কি। তো এই যে দেখো তোমাদের দাদা আসেনি বলে এই যে আমি আর আমার শাশুড়ি নিয়ে বসে গেছি। আমার ভাসুকে দিয়ে দিয়ে ছেলেকে দিয়েছি, দেও ঢুকলো জাস্ট, ও বললো আমি এখন খাবো না, রাতে ভাতের সঙ্গে খাবো। তা আমি আর আমার শাশুড়ি কটা ভাজা নিয়ে মুড়ি নিয়ে বসে গেছি, কাঁচা লঙ্কা, গরম গরম বেগুনি আর সঙ্গে মুড়ি, সর্ষের তেল মেখে মুড়ি। আর কি লাগবে, আর কিছু লাগে বলো? আর কোনো কিছু লাগে না। এইটাই একবারে জমজমাট খাওয়া দাওয়া, একদম খাসা, শীতের সন্ধ্যা একদম খাসা। তো চলো খাওয়া দাওয়া করে আবার রাতে রান্না জোগাড় করবো। তো রাতে কী রান্না করছি সেটাও তোমরা দেখতে পাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো সন্ধ্যার কিছু টিফিনের বাসন ছিল, সেগুলো ধুয়ে নিলাম। দেখো যে মুড়ি খেলাম, চা খেলাম, সেই বাসন টাসন কটা ধুয়ে নিলাম। আর এর মধ্যে চলে এসেছে তোমাদের দাদা। তো তোমাদের দাদাকেও হচ্ছে যে চাটা গরম করে দিয়ে দিলাম, চাটা গরম করে দিলাম ওকে। আর এখন বেগুনি টেগুনি কিছু ভেজে দিলাম না, একবারে রাতেই দেবো, কেন অনেকটাই দেরি করে এসছে, 8টা বাজে। তো ওই জন্য ভাবলাম যে এখন আর কিছু দেবো না, একবারেই রাতে দেবো। তো এদিকে রাতের জোগাড় করতে বসে গেছি। আজকে রাতে করব হচ্ছে খিচুড়ি। তো সব সবজি টবজি দিয়ে খিচুড়ি করবো। তো তার জন্যই হচ্ছে দেখো এই যে এখানটা আমি বিনস, গাজর, ফুলকপি এই সব কিছু নিয়ে বসে গেছি। তো এগুলো সব কাটি আর কেটে খিচুড়িটা বসাই চলো। আর সেদ্ধ চালের খিচুড়ি করব। যদিও আমার সেদ্ধ চালের খিচুড়ি অতটা পছন্দ নয় জানো, আমার আতপ চালের খিচুড়িটাই বেশি পছন্দ হয়। আতপ চালের খিচুড়ি মুগ ডাল দিয়ে হবে বেশ, আর একটু হালকা মিষ্টি মিষ্টি হবে খিচুড়িটা। এই খিচুড়িটা আমার কাছে দারুণ লাগে। সেদ্ধ চালের খিচুড়িটা আমার কাছে অতটা ভালো লাগে না, কিন্তু যেহেতু অনেকটা ভাত আছে দুপুরে, তো এই ভাতের সঙ্গে কিন্তু ডাল দিয়ে আমি সব কিছু দিয়ে মিশিয়ে খিচুড়ি করব, নাহলে ভাতটা নষ্ট হবে। তো সেই জন্যই যে কী তরকারি করবো তাই ভাবলাম যে খিচুড়ি করে ফেলি ভাতটা দিয়ে। তো চলো আমি দুই রকম ডাল মিশিয়ে কিন্তু ওইদিকে ভাতের মধ্যে দিয়ে আমি বসিয়ে দিয়েছি। মুগ ডাল মুসুর ডাল ধুয়ে দুটো মিশিয়ে আমি দিয়েছি। আর এদিকে দেখো ফুলকপি, আলু, বিনস, গাজর এগুলোকে ভালো করে আমি এই যে ভাজার তেলটা ছিল এর মধ্যে আমি একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আর ফুলকপি এগুলো ভেজে দিলে খিচুড়ির মধ্যে কিন্তু বেশি ভালো লাগে খেতে, সেন্টটাও ওঠে ফুলকপির, আর খিচুড়িটাও কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো চলো আমি আলু দেখো আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে বিনস গাজরটা ভেজে নেবো। আর ওদিকে খিচুড়িটা হচ্ছে।
তো এদিকে দেখো সব মশলাপাতি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। টমেটো একটু আদা গ্রেট করে দিলাম, আদা বেটে দিইনি, আদা গ্রেট করে দিয়েছি। আর গ্রেটারটা খুব মিহি তো, গ্রেটারটার মধ্যে গ্রেট করে দিলে মনে হয় বাটা হয়ে গেছে, তো ওই জন্য গ্রেট করে দিলাম। আর আদা, টমেটো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা রেগুলারের মশলা হয় সেগুলো দিয়ে একটু জল দিয়ে মশলা কষিয়ে ভালো মতন এখন হচ্ছে এটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আমার খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে তোমাদের দাদাকে খেতে দেবো। এখন বাজে 9টা, ওর পেয়ে গেছে খিদে। তো চলো গরম গরম খিচুড়ি হয়ে গেছে, আর গরম গরম একটু বেগুনি ভেজে তোমাদের দাদাকে দিয়ে দিই। আর আমার ছেলে এখন খাবে না, পরে খাবে। যেহেতু সন্ধ্যাবেলা মুড়ি বেগুনি এগুলো খেয়েছে, তো এই পেটটা ভর্তি আছে, বলছে এখন খাবো না, তো ওই জন্য ওকে এখন দেবো না, এখন শুধু তোমাদের দাদাকেই খেতে দিয়ে দিই। আর এখন ভাজা তো ভেজে রাখা যাবে না, আমার দেওরও খাবে রাত্রে পরে, তো এখন ভাজাগুলো ভেজে রাখতে পারবো না, কেন ঠান্ডা হয়ে যাবে, তখন খেতে পারবে না। তো ওই জন্য আবার যখন খেতে বসবো আমরা, তখন আবার কটা ভাজা ভেজে নেবো। এখন অল্প কটা ভেজে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই, চলো। তো এই যে দেখতে পাচ্ছ, চলো তোমাদের দাদাকে দিয়ে দিই।
বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:17। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো। তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম। তোমাদের দাদার খিদে পেয়ে গেছে, তাই একটু বেগুনি ভেজে, যেহেতু সন্ধ্যেবেলা ওর কেউ বেগুনি খায়নি, কিন্তু আমি, মা, দাদা আর আমার ছেলে খেয়েছে, আর কেউ খায়নি। আজকে এসছো অফিস থেকে দেরি করে তোমাদের দাদা, তো ওই জন্য ওদেরকে আর আসার পরে আর বেগুনি ভেজে দিইনি। আমরাই সন্ধ্যাবেলা একটু করে মুড়ি দিয়ে খেয়েছিলাম, বাকিটা রেখে দিয়েছিলাম। তো রাত্রে ভাবলাম কী করবো কী করবো, ওই জন্য খিচুড়ি করে দিলাম, সঙ্গে বেগুনি ভেজে দিলাম। তো তোমাদের দাদাকে খেতে দিলাম। আমার ছেলে এখনও খায়নি, ছেলে খাবে পরে, তো ও পরে খাবে। হ্যাঁ, আমি এখন আসলাম উপরে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।